সংবিধানের প্রয়োজন মনবি কুটুকু সম্পর্কে বিস্তারিত আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল ইসলামকে বিভিন্নভাবে কটুক্তি এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল আমি মনে করি ইসলাম যদি স্টেট থাকে হয়েই আমাদের ধর্মে দেওয়া তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান সেখানে আমাদের হজরত মোহাম্মদ সালামের নাম থাকবে না এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক আমি যারি আমি যারি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে কারাদণ্ড কিন্তু এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমা মহানবীর হজরতাল ইসলামের এই নামটা ওনাকে নিয়ে কচুক্তি করাটা এই ব্যাপারটা যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না বিকজ আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকে আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্ব করতে পারে অ্যাট দ্য সেম টাইম আর্টিকেল নাইনটি যেখানে যেখানে আমাদের কোর্ট কোর্ট কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায় ফ্যামিলি ম্যাটার্স অন্য ম্যাটার্স সেখানে ইসলামিক ল এর প্রভিশন থাকা উচিত যারা ইসলামিক কোর্টে ইনভ করবে তাদের যদি যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে উইলের ম্যাটার থাকতে পারে ফ্যামিলি ম্যাটার থাকতে পারে সম্পত্তি যেটা আমার আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত আমি মনে করি শোনান একটা কথা বলি গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না বাট আমি মনে করি দিস ইজ দ্য পারফেক্ট টাইম দ্যাট উই শুড কাম ব্যাক টু আওয়ার রুট আমাদের কালচার আমাদের ধর্ম আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেয়া উচিত এটা আমরা আমাদের এখান থেকে প্রস্তাব জানাচ্ছি ইন্টারন্যাশনাল কথা বলা আপনি যদি দেখেন আমি মনে করি এইবার সতেরো বছরে আমরা দেখেছি পার্লামেন্টে কিভাবে দেশ বিক্রির পায় তারা আদামি চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু আমি মনে করি যেই চুক্তিগুলি হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে রাষ্ট্রপতিকে দেখাবে জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি আন্তর্জাতিক চুক্তি খোলাখুলি ভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে জনগণ জানতে চায়, জনগণ কি দিল জনগণ জানতে চায় জনগণ কি পেল বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ সার্বভৌম দেশ আমরা কোন দেশের অধীনে না আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি এট দা সেম টাইম উই মাস্ট মেক শিওর উই হ্যাভ আওয়ার হেডস হাই আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে জানি সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর সাথে নাই কোনো বড় ভাই ছোট ভাই সম্পর্ক কারোর সাথে নাই আমরা একইভাবে আমাদের রাইট প্রোটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই সো আর্টিকেল ফোর্টি ফাইভ ইজ ভেরি ইম্পর্টেন্ট তত্ত্ববোধক সরকার ব্যাপারটা ফিফটিন অ্যামেন্ডমেন্ট এটা করতে চলছে এটা তো বাংলাদেশে একটা পাগলেরও দাবি তত্ত্ববোধক সরকার হওয়া বাংলাদেশের মানুষের গাছ পাতা ইদ বালিক পশু পাখি সবাই এটা রিয়েলাইজ করে তত্ত্ববোধক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না তত্ত্ববোধক সরকারের দাবি গত সতেরো বছর ধরে করেছি এখনো বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্ববোধক সরকার থাকতে হবে কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা হয়ে আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না আমরা এলোমেলো কথা বলি রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না আমরা সবকিছু বুঝে যাই তো আমি মনে আমি মনে করি আমাদের তত্ত্ববোধক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত আর্টিকেল 17 নিয়ে আপনারা জানেন ইফ ইউ আর ইলেক্টেড ইফ ইউ নমিনেটেড ফ্রম পলিটিক্যাল পার্টি কোন রাজনৈতিক দল হইতে নমিনেশন পাইবার পরে যদি উহার বিরুদ্ধে দেন সেটা আর্টিকেল 17 ফ্লোর ক্রসিং এর ব্যাপারটা এর মধ্যে ভালো খারাপ অনেক কিছু আছে বিকজ বাংলাদেশে কিন্তু এমপি বিক্রির একটা প্রবণতাও আমরা দেখেছি স্পেশালি এশাদ সাহেবের সময় আনোশন মঞ্জুর এমপি গুলি নিয়ে যখন যুদ্ধ হয় সেই সময় কিন্তু আমরা এই জিনিসগুলো দেখেছি আমি মনে করি আর্টিকেল 17 ভোট দেওয়াটা মানা আছে কোনো দলীয় সংসদ সদস্য কিন্তু দলীয় সংসদ সদস্য তার ব্যাপারে আরো অনেক কথা বলার আমাদের সুযোগ আছে ওকে সো এটা আমি মনে করি কোনো নির্বাচিত সরকারেরই সেটা করা উচিত আরো কিছু কিছু ব্যাপার আছে যেমন আর্টিকেল সেভেন্টি ফাইভে আছে যে সংসদে যারা উপস্থিত থাকে ওই তাদের মধ্যে থেকে মেজরিটি দিয়ে আইন পাশ করা হয় আমার মনে হয় এখন দেখা গেলো সংসদে পঞ্চাশ জন আছে বা একশো জন আছে আমার মনে হয় এটাকে পরিবর্তন করে মিনিমাম টু থার্ড বা বেশি বিকজ এখন অনলাইন আছে যে কোনো আইন পাশ করার জন্য পুরো সংসদ সদস্যদের এখানে